বাড়ি যাব বলে রাফানের বাবার জন্য নবীন থেকে পাঞ্জাবি কিনে নিয়ে আসছি। আর দেখেন রাফান কি শুরু করছে, সে কিন্তু অনেক দুষ্টু করে ইদানিং। আপনারা তো অনেকেই মনে করেন যে রাফান দুষ্টু না, কিন্তু রাফান কিন্তু অনেক দুষ্টু করে। আর এটা হচ্ছে পাঞ্জাবির কালারটা। এই পাঞ্জাবির কালারটা আমার অনেক পছন্দের একটা কালার, কারণ হচ্ছে এটার সাথে কালো প্যান্ট বা সাদা প্যান্ট এটা কিন্তু খুব অ্যাডজাস্ট করে। আর রাফান এটা নিয়ে টানাটানি করতেছে, সেটা পরবে, তার জন্য সেটা নিয়ে টানাটানি করতেছে। এর আগেও আমি ছয়টা পাঞ্জাবি অর্ডার করছিলাম নবীন থেকে, ছয়টা হচ্ছে ছয় জনের ছিল। আর এই তো আমরা বাড়িতে চলে আসছি। আমাদের আসা উপলক্ষে সবাই তো রান্নাবান্না নিয়ে অনেক অনেক ব্যস্ত। এটা ছিল গরুর মাংস। এখানে গরুর মাংস কেটে ধুয়ে প্রসেসিং করে নেওয়া হয়েছে। আর এছাড়াও অনেক রান্নাবান্না ছিল যা আমি সময়ের অভাবে দেখাইতে পারি নাই, কারণ বাড়িতে কিন্তু মোটামুটি অনেক গরম ছিল তখন। এখন তো বাড়ি থেকে চলে আসছি, আর চলে আসার পর আমি ভিডিওটা এডিটিং করতেছি আর কি। অনেক কামরাঙ্গা হয়েছে গাছের মধ্যে, এই কামরাঙ্গাগুলো কিন্তু অনেক মিষ্টি। গ্রামের যে কোনো ফল অনেক মিষ্টি হয়, শহরে আমরা ছাদে যাই লাগাই না কেন এত একটা কিন্তু টেস্ট আসে না। এখানে দেখেন রাফান খুব সুন্দর করে খেলতেছে জেরিনের সাথে। জেরিনকে সে অলওয়েজ ভাই বলে ডাকে, ও মনে করে জেরিন তার ভাই। গ্রামে এসে রাফান খুব সুন্দরভাবে খেলাধুলা করতে পারে, কারণ এখানে অনেক স্পেস পাওয়া যায় খেলাধুলা করার জন্য। ভাই আমার জন্য এখানে অনেক মাছ কিনে নিয়ে আসছে, ছোট বড় অনেক মাছ। তো বাকিগুলো ফ্রিজে রাখা আছে। এখানে যে ছোট মাছগুলো ছিল সেগুলাই মা এখানে কেটে ধুয়ে নিবে। আর মা ছোট মাছ কাটার জন্য অনেক এক্সপার্ট। আমি সবসময় পছন্দ করি এগুলো হচ্ছে আমাদের দিকে বলা হয় গাঙ্গের মাছ, মানে হচ্ছে নদীর মাছ। আপনাদের দিকে কি বলে আমি জানি না, তবে এই গাঙ্গের মাছগুলো কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হয় চাষ করা মাছের তুলনায়। এখানে হচ্ছে আমাদের গাছের যে পুঁইশাক ছিল, আমার ভাবি এগুলা যত্ন সহকারে তুলে নিয়ে আসছে আমাদের জন্য, কারণ রাফানের বাবা খুবই পছন্দ করে পুঁইশাক প্লাস হচ্ছে গাছের লতাপাতা। গাছের লতাপাতা that means হচ্ছে লাউ শাক বা কুমড়া শাক, এগুলার লতাপাতা কিন্তু খেতে অনেক টেস্ট হয়, মাছ দিয়ে রান্না করা যায়। এটা হচ্ছে বিজয়দের বাড়ি, আমার আরেকটা বোন, তো ওই বোনের বাসায় গিয়েছিলাম। রাতের নাস্তার একটা ইনভাইটেশন ছিল আমাদের। ওইখানে দেখেন কত সুন্দর করে রান্না করা হয়েছে, সাথে কিছু পিঠা ছিল। গ্রাম মানেই কিন্তু পিঠার একটা সমারোহ, সেখানে অনেক কিছু থাকে। তো আমার বোনের বেশি একটা টাইম ছিল না, যার কারণে হচ্ছে বেশি পিঠা বানাইতে পারে নাই। আমরা জাস্ট এখানে গেছি, এই যে আমরা সবাই মিলে ফান করতেছি আর খাচ্ছি। আর হচ্ছে নুডলসটা অনেক বেশি টেস্ট ছিল। আর এটা সব কিছু সার্ভ করতেছে হচ্ছে বিজয়, সে হচ্ছে আমার বোনের ছেলে। রাফান এখানে সবার সাথে তদারকি করতেছে, কে খাচ্ছে না খাচ্ছে, কে কী করতেছে। ও হচ্ছে অনেক দুষ্টামি করে সব বিষয় নিয়ে।
আর এখানে আমরা সবাই মিলে খুব আনন্দ নিয়ে খাচ্ছিলাম। গ্রামে একটা জিনিস হয় কি, সবাই আনন্দ নিয়ে খায় এবং সবাই একসাথে বসে খায়। আর এই যে আমাদের দুধ চা রেডি হয়ে যাচ্ছে। আজকে মেনলি ছিল হচ্ছে দুধ চায়ের ইনভাইটেশন ছিল, সেখানে আমাদের এক্সট্রা খাবার হিসেবে নুডলস ছিল আর হচ্ছে পিঠা ছিল। সবাই সবার চাটা নিজেরাই করে নিচ্ছে। আমাদের জন্য বিজয় অনেক কষ্ট করে এগুলো নিয়ে আসছিল। গ্রামের বাজারগুলো কিন্তু একটু দূরে দূরেই থাকে, তো যার কারণে আমাদের বাড়ির পাশে যে বাজারটা আছে সেটার থেকে সব কিছু পাওয়া যায় না। আর এখানে তো রাফান চা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।